ভাবতেও অবাক লাগে, আমাদেরও আর কোনোদিন কথা হবে না। এই যে ভেঙে পড়া আমিটাকে নিজেই সামলাই, নিজেই সান্ত্বনা দেই, এর থেকে সুন্দর আর কি হতে পারে? কারো প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াটা উত্তম। সব বাদ, আমি এখন একজনকেই ভালোবাসি, যাকে আমি রোজ আয়নায় দেখি।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
ভুল মানুষ একবার দুইবার করে, বারবার না। চলে গেছো, ভালো থেকো, আর আমারে পাইবা না, আমি এতটাও সস্তা না। এই দেশের মা বাবার কাছে সন্তানের লাশের থেকে সমাজের কথার ওজন বেশি। ভাতও তোমার, মাছও তোমার, এগুলো গিলে বদনাম করো আমার।
ভালোবাসলে বেশি মানুষ যে কাইড়া নেয় হাসি, জানতাম যদি আগে কখনো ভালোই বাসতাম না তাকে।
জান গো, তুমি মানো আর না মানো, সত্যি বলতে তুমি ছাড়া কেউ নেই আমার এই মনে। মিষ্টিতে পোকা ধরে, লবণে না। আলগে পিরিত কম পছন্দ করি, বেশি না। সকাল হইতে যার কথা সবার আগে মনে পড়ে, জান গো, সেই মানুষটাই তুমি। জান গো, তুমি শুধু একান্তই আমার। এক নারীতে আসক্ত পুরুষ আসলেও অনেক সুন্দর হয়। কি গো জান, পারবা না আমাকে সারা জীবন তোমার করে রাখতে? ভালো রাখার নাম যদি ভালোবাসা হয়, তাহলে এই দুনিয়ার কেউ কখনো আমাকে ভালোবাসেনি। লাইফে ব্যক্তিগত একজন থাকলে আর কাউকেই ভালো লাগে না। আজ আমার কিছুই নেই, শুধু তুমি আছো। কাল আমার সব হবে যদি তুমি পাশে থাকো। আজকে মেনশন করো তুমি তোমার সেই ক্রাশকে, যার সাথে কথা বলার জন্য তোমার এক আকাশ পরিমাণ ইচ্ছা। ভুল মানুষ একবার দুইবার করে, বারবার না। চলে গেছো, ভালো থেকো, আর আমারে পাইবা না, আমি এতটাও সস্তা না।
আমি শুধু একটা কথাই ভাবি, মানুষ কিভাবে তার শখের মানুষের সাথে কথা না বলে থাকতে পারে।
এক নারীতে আসক্ত পুরুষ আসলেও অনেক সুন্দর হয়। জান গো, তুমি শুধু একান্তই আমার। তোর তো ভাগ্য ভালো যে আমার মতো একটা বেস্ট ফ্রেন্ড পাইছিলি। কিছু মানুষের স্টোরি সিন করি শুধুমাত্র চোখের সামনে থেকে সরানোর জন্য। আচ্ছা, অনলাইন ফ্রেন্ডশিপ কি মানুষ শুধু টাইম পাস করার জন্যই করে?
তুমি না থাকাতে আমি কষ্ট পাবো? মাথায় খুশকি হইছে, শ্যাম্পু লাগাও।
সব রকম চেষ্টা করে দেখেছি, যুদ্ধ করে জয় করা সম্ভব, কিন্তু মানুষের মন না। ইগনোর করার আগে একবার ভেবে নিও, আমাকে আবার প্রয়োজন পড়বে না তো?
কেমনে হারায় যাবো আমি? আমি তো জানি আমার থেকে বেশি তোমারে কেউ ভালোবাসতে পারবো না।
আমি আবারও আগের আমিতে ফিরবো ইনশাল্লাহ। জান গো, আমি সারা জীবন তোমার হইয়া থাকতে চাই। হাসিটা আমার, কিন্তু কারণটা জান তুমি। তুমি চিল্লায় চিল্লায় আমার নামে বদনাম করতে থাকো, আমি বাচ্চা মনে কইরা হাসতে থাকবো। জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু মনের মতো একটা মানুষ পেয়েছি যে কিনা এখন তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে আমাকে। লাভ you জান। তোমার সাথে আমার রাগ অভিমান ঝগড়া সব হোক, কিন্তু কখনো বিচ্ছেদ না হোক। ভালোবাসার আরেক নাম জান তুমি।
হারাইতে দিও না আমারে, আমি হারাই গেলে পরে হারিকেন দিয়াও খুঁজে পাইবা না আমারে।
যে মানুষটা আমাকে দিনের পর দিন অবহেলা করত, আলহামদুলিল্লাহ সেই মানুষটা এখন তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে আমাকে। আমার বিশ্বাস আছে আমার শখের পুরুষ আমাকে কখনো ছেড়ে যাবে না।